हरे कृष्णा द ऑल व्यूअर्स डेबिस ऑफ लॉर्ड लड सुचन्न महाप्रवान श्री चंद्र सो इन बिहाइंड यू सी द गोवर्धन वेरी ब्यूटीफुल गोवर्धन ऑफ गोवर्धन इको विलेज इस हेज कम फ्रॉम वृंदावन सो दिस इज बिहाइंड गोवर्धन यू सी गोवर्धन टेम्पल সো টুডেজ একাদশি রোহিণী একাদশী সো অন দিস সস্পিসিয়াস ডে আই এম গোয়িং টু টেল ইউ এ ভি নাইস বার্স ফ্রম শ্রীমৎ ভাগবতম দ্যাট হোয়াট একচু ডেবটি শুড আক্স আ ডিসার ফ্রম লর্ডশ্রী চৈতন্য মহাপ্রভু আর ফ্রম শ্রী কৃষ্ণচন্দ্র ইউ সি হ্যার কুন্ড রাধাকুণ্ড অলসো ইন গোবর্ধন ইকো ভিলেজ অ্যান্ড ইন বিহাইন্ড দেয়ার ইজ গোবর্ধন ভগবান সো ওয়ান শুড নট আস এনি মেটেরিয়াল ম্যাটেরিয়াল বেনিফিট ফ্রম লর্ড চৈতন্য মহাপ্রভু আর লড শ্রীকৃষ্ণ কৃষ্ণচন্দ্র ভগবান দ্য সুপ্রিম পার্সোনিটি অফ গড এড সো শুড ওয়ান আক সো প্রহ্লাদ মহারাজ হায়েন রিফুজড অল দ্য মেটে বেনিফিট ফ্রম নিসিংহদেব অ্যান্ড নিঃসিংহদেব ইস ইনসিসিং হিম প্লিজ ই শুড আথিং ফ্রোম মি বিকোজ আই হ্যাভ অপিয় ইন ফ্রন্ট অফ ইউ ওনি টু প্লিজ ইউ অ্যান্ড টু ডেস্ট ইউর ফাদ টু কিল ইউর ফাদার হি কেবু এট লাস্ট প্রসরি নাইস বাস জ্যোতি দশি মে কাম বরং তাম বর দর্শব কামনা সংগ্রহ বিনয় বরম সো ও মাই মোস্ট ডিরেশ বেনি লর্ড নৃসিংহদেব ইফ ইউ অ্যাকচুয়ালি ওয়ান্ট টু গিভ সামথিং মি দ্যাট ইজ বরদর্শব যদি দেখেছি মে কামান ইফ ইউ ওয়ান্ট টু গিভ বেনিডিকশন মি প্লিজ অনলি হোপ অরলি অনলি ডিজায়ার ইজ দ্যাট দেয়ার ইজ উইল বি নো ম্যাটেরিয়াল ডিজায়ার ইন দ্য কোর অফ মাই হার্ট অর্থাৎ যখন প্রহ্লাদ মহারাজকে জিজ্ঞেস করছেন নৃসিংহদেব তুমি যে কোনো একটা বর চাওয় চাইতে হবে তোমার বাবাকে হত্যা করার জন্য বা তোমাকে আনন্দ দেওয়ার জন্য আমি এখানে তোমার সামনে উপস্থিত হয়েছি তখন প্রহ্লাদ মহারাজ সুন্দর একটা শ্লোকে বলেছিলেন যেটা আমি আগে বলেছি যদি দাসী মেয়ে কামান আপনি যদি আমাকে কোনো বর দিতে চান হে বরদর্শব যদি দাসী মেয়ে কামান ভরন্তম বরদর্শব কামানামৃদ্ধ সংগ্রহ আমার হৃদয়ের যেন কোনো জাগতিক বাসনা না থাকে কামানাম রৃদ্ধ সংগ্রহ ভবতস্ত বরম আপনি বর প্রদান করতে সক্ষম আপনি আমাকে এই বর প্রদান করুন যাতে করে আমার হৃদয়ে কোনো কামনার উৎপন্ন না উৎপত্তি না হয় সো ইন দ্য পারপোর্ট প্রপাস ভেরি নাইসলি এক্সপ্লেন হ্যাঁ কোটিং দ্য চৈতন্য মহাপ্রভুজ ভেরি ফেমাস ওয়ান অফ দ্য শিক্ষাষ্টকম বার্স ন ধন ধনম ন জনম ন সুন্দরীম কবিতা বা জগদীশ কামে মম জর্মনি জর্মনি সরে ভগত ভক্তির হিত ও মাই লর্ড আই ডু নট ওয়ান্ট এনি অ্যামাউন্ট অফ ওয়েলথ ন ফলোয়ার্স ন ধরম ন জনম ন সুন্দরী কবিতাম নো বিউটিফুল ওমান ইন মাই লাইফ অ্যান্ড আই অনলি ওয়ান্ট দ্য সার্ভিস জন্ম নেমেশে ভবতর্ অহৈতুকিতই আনকন্ডিশন এবং আনসেক্ট সার্ভিস অ্যাট ইস্ট লোটাস স্পিট ইন এনি ফর্ম অফ মাই লাইফ ইন এনি কন্ডিশন অর অ্যানি সিচুয়েশান অর্থাৎ যে কোনো জন্মে যে কোনো স্থানে যেন আমি আপনার ভক্তি পাই সেবা পাই সো প্রোপার সাইড ড্যাট ইন মেটে ওল্ড লাইক মায়াবাদী দেভ্রিথিং দে ইনকুলুড লা শূন্যবাদি বয়ড দ্যাট ইজ তো প্রোপার টেলিং দ্যাট আর অন দ্য রাইট প্ল্যাটফর্ম দ্যাট টেলিং ডেবটি ইস ওয়ান থিং টু সার্ভ লড দ্য অর্থাৎ ভগবানের কাছে যদি আমরা ভগবানের সেবা করার এই আশীর্বাদ চাই সেটা জাগতিক কোনো বাসনা নয় তো আমরা ভগবানের কাছে এইটাই প্রার্থনা করতে পারি যাতে করে আমরা ভগবানের সেবায় যুক্ত থাকতে পারি এবং ভগবান সেবা লাভ করতে পারি হরে কৃষ্ণ গোবর্ধন ইকোভিলেজের গোবর্ধনের পাদদেশে এই নবিহার এবং শ্যামকুণ্ড রাধাকুণ্ডের পাদদেশ থেকে সবাইকে শুভেচ্ছা হরে কৃষ্ণ